ক্যান্সার কি আটকানো সম্ভব? যদি আটকানো যায় তাহলে কিভাবে? মাত্র সাতটা টিপস, যদি এই সাতটা পরামর্শ ঠিকঠাক মেনে চলতে পারেন তাহলে ক্যান্সার প্রায় পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে আটকে দিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি doctor Sayoni Bhanja, consultant medical oncologist.
নমস্কার, আমি doctor Palash De, consultant radiation oncologist, Viva City multi speciality hospital, Madhyamgram. আমরা আগের দিন ডিসকাস করেছিলাম ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর কি। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে কি কিভাবে ক্যান্সার আটকানো সম্ভব।
সাতটা কুইক টিপস, তার মধ্যে প্রথমটি হলো অ্যাভয়েড টোব্যাকো, দু নম্বরটি হলো হেলদি ডায়েট, তিন নম্বরটি হলো হেলদি লাইফস্টাইল মানে এক্সারসাইজ করা, চার নম্বরটি হলো
সাতটা পিক টিপস। প্রথম, সান এক্সপোজার থেকে প্রোটেকশন। আমাদের দেশে একটু কম রেলিভেন্ট হলেও অবশ্যই রেলিভেন্ট। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আজকালকার দিনে সবাই জিজ্ঞেস করেন, গেট ভ্যাকসিনেটেড, মানে ভ্যাকসিনেশন মাধ্যমে। ছ নম্বর টিপস যেটা আমাদের দিক থেকে থাকবে সেটা হচ্ছে অ্যাভয়েড রিস্কি বিহেভিয়ার।
বিহেভিয়ার্স,
হ্যাঁ, যেরকম হচ্ছে যেটা নিয়ে আমরা পরে আবার ডিসকাস করব যে কি কি রিস্কি বিহেভিয়ার থেকে ক্যান্সার হতে পারে।
আর সাত নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ রেগুলার মেডিকেল কেয়ার, মেডিকেল কেয়ারের মধ্যে থাকা উচিত আপনাদের।
রেগুলার, একদম।
তো এইগুলো নিয়ে আমরা একটু বিস্তৃতভাবে আলোচনা করি।
হ্যাঁ, এই সাতটা টিপস যদি করেন, তো ফার্স্ট যেটা নিয়ে আমরা বলছিলাম যে অ্যাভয়েড টোবাকো।
ডেফিনেটলি
হ্যাঁ, তো টোবাকো নিয়ে কিভাবে অ্যাভয়েড করলে আমরা কোন কোন ক্যান্সার থেকে নিজেদেরকে আটকাতে পারবো?
টোব্যাকো সেসেশন প্রোগ্রামস আছে অনেক, যেখানে অনেক ক্লিনিক হয় যেখানে টোব্যাকো সেসেশন মানে টোব্যাকো থেকে আপনাকে মুক্তি, নেশা মুক্তি কেন্দ্র যেগুলোকে বলি আমরা। এছাড়া নিজেদের মোটিভেশন তো ডেফিনেটলি লাগে। যেখানে যেখানে ধরুন একটা হয় টোব্যাকোর একটা গ্রুপ স্মোকিং বলে, যে ধরুন আপনি কোনো অফিসে আছেন, আপনি স্মোক করতে চাইছেন না, বাট বন্ধুরা করে, ফলে সেখানে গিয়ে আপনি স্মোক করতে চাইছেন না, কিন্তু সেখানে গিয়ে আবার আপনার আসক্তিটা ফিরে এলো।
হুম, এটা খুব এটা খুব ইম্পর্টেন্ট। না, এটা নিয়ে অনেকে গর্ব করে যে সিগারেট খেলে খুব তাড়াতাড়ি নাকি পার্সোনাল রিলেশন বাড়ে, খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করা যায়।
তো
হ্যাঁ, কিন্তু এটা এটা অ্যাকচুয়ালি নিজেদেরকে জাস্টিফাই করা, এটা একটা এক্সকিউজ। হ্যাঁ
এবং স্মোকিং থেকে বেরিয়ে গেলে আমরা দেখেছি যে এটা দশ বছরের মধ্যে ক্যান্সার রিস্ককে হাফ করে দেয়, এবং পনেরো বছর পরে যেটা হয় আমাদের হার্ট অ্যাটাকের যে রিস্কটা নর্মাল যারা নন স্মোকার ছিল তার সমান হয়ে যায়। তাই ডেফিনেটলি স্মোকিং বন্ধ করলে বা যে কোনো ফর্ম অফ টোব্যাকো, সে স্মোকলেস হোক বা স্মোক হোক, সবটা ছাড়লে কিন্তু আমরা লাইফটাকে অনেক উন্নত করতে পারবো।
হ্যাঁ, একদম এটাই আমাদের পরামর্শ থাকবে সবার জন্য। একদম। স্মোক।
নেক্সট হচ্ছে হেলদি ডায়েট।
নেক্সট হচ্ছে হেলদি ডায়েট। ডায়েটটা ভীষণ ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে আমরা যেটা আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে যে আজকালকার দিনে আমরা দেখি এটা যে ডায়েটে ভেজিটেবলস কম থাকে, ফ্রুটস কম থাকে, প্রোটিন কম থাকে এবং হাই ফাইবার জাতীয় খাবার খুব কম থাকে।
খুব থাকে।
তার জায়গায় যেটা বেশি থাকে সেটা হচ্ছে হ্যাঁ, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং জাঙ্ক ফুডস, ফাস্ট ফুড, যেগুলো খাওয়ার প্রতি প্রবণতা খুব বেড়ে যাচ্ছে।
ফ্যাট অ্যান্ড কার্বোহাইড্রেট বাচ্চাদের যা টিপিক্যালি
হ্যাঁ, যেটার জন্য খুব স্থূলকায় চেহারা বা ওবেসিটি যেটা হচ্ছে খুব বেশি পরিমাণে বাড়ছে এবং যেটার মধ্যে কিন্তু এই ফাস্ট ফুড বা জাঙ্ক ফুডের মাধ্যমে শুধু ওবেসিটি বাড়ছে তাই নয়, এটাতে কিন্তু ক্যান্সার তৈরি করার জন্য প্রচুর কার্সিনোজেনও কোনো কোনো খাবারে হচ্ছে থাকছে। হ্যাঁ, তো ফলে এই ধরনের খাবার আমাদেরকে ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড অ্যাভয়েড করে আমাদেরকে হেলদি ডায়েটে ফিরতে হবে, যেটাতে কিনা ভেজিটেবলস খুব বেশি থাকবে, ফ্রুটস খুব পর্যাপ্ত পরিমাণে, রেড মিট অ্যাভয়েড করবো একদম।
রেড মিট অ্যাভয়েড করব, লিন মিট খাবো,
তো পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস, হ্যাঁ, প্রোটিন, এইগুলো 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 খাবো।
যুক্ত ফ্রুটস, সিজনাল ফ্রুটস খাবো।
তো এইগুলো যদি আমরা খেতে পারি। এবং আরেকটা জিনিস বলবো যে ভিটামিন ডি, ভিটামিন ডি হচ্ছে এমন একটা যার সাথে কিন্তু একদম ডাইরেক্টলি ক্যান্সার রিলেটেড। দেখা গেছে স্টাডিতে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের চান্স কিন্তু বেড়ে যায় এবং এটা কিন্তু স্টাডিতে প্রুভ। এতে
থার্ডলি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল থেকে মুক্তি পেতে হবে, মানে আমাদের এক্সারসাইজ করতে হবে। বলা হয় যেটা রেকমেন্ডেশন হয় সেটা thirty minutes of high intensity workout every five days a week কিন্তু অ্যাডিকুয়েট আমাদেরকে শরীরকে সুস্থ রাখার জন্য। তাই আমি সবাইকেই বলবো আপনারা যদি খুব বেশি জিম বা কোনো বড় কিছু সময় না পান, অ্যাটলিস্ট হাঁটুন, যখনই সুযোগ পাবেন হাঁটবেন, সিঁড়ি দিয়ে হেঁটে নামবেন, হেঁটে উঠবেন। এটা করলেই কিন্তু আমরা নিজেদেরকে একটু অ্যাক্টিভ রাখতে পারবো এবং অ্যাক্টিভ রাখলে কিন্তু আমরা অনেক ধরনের রোগ থেকে মুক্তি পাবো। শুধু ক্যান্সার বলে নয়, তার সাথে আরও হার্টের অসুখ, আমাদের কোলেস্ট্রল বাড়া, সব থেকে কিন্তু আমরা সুগার কন্ট্রোল করা, সব থেকে কিন্তু আমরা একটা নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো।
শুধু ক্যান্সার নয়, এক্স্যাক্টলি সব থেকে, হ্যাঁ, আমরা যদি ওবেসিটি কন্ট্রোল করতে পারি তাহলেই আমাদের অনেক রোগ কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা পলাশ, তোকে আমি নেক্সট পয়েন্টটা যেটা জিজ্ঞাসা করছি সেটা খুব ইম্পর্টেন্ট, এখন খুব চলছে, সেটা হচ্ছে ভ্যাকসিন। তো ক্যান্সার ভ্যাকসিন এক ধরনের প্রিভেন্টিভ টুল যেখান থেকে আমরা ক্যান্সারকে বাঁচাই, কিন্তু এখন যে রাশিয়ান ভ্যাকসিন নিয়ে কথা হচ্ছে সেইটার সাথে এইটার ডিফারেন্সটা কি একটু যদি বলিস।
একদম। দুটোর মধ্যে খুব সহজে ডিফারেন্স বলতে গেলে একটা হয় প্রিভেন্টিভ ভ্যাকসিন, আরেকটা হয় কিউরেটিভ ভ্যাকসিন।
হুম হুম
মানে আমরা এতদিন ভ্যাকসিনের কনসেপ্ট বলতে যেটা বুঝে এসেছি, যেটা বাচ্চাদের ভ্যাকসিন দেওয়া হয়, ইমিউনাইজেশন শিডিউল যেটা থাকে, বাচ্চা জন্মানোর সাথে সাথে একটা কার্ড ধরিয়ে দেওয়া হয় মাকে যে আপনি এই ভ্যাকসিনেশন শিডিউলটা ফলো করবেন। এটার কারণ হচ্ছে বেশ কিছু ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজ থেকে বাচ্চাকে আটকে রাখা, that is preventive. তো আমরা ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এই প্রিভেন্টিভ ভ্যাকসিনেশন কিন্তু এতদিন পর্যন্ত চালু ছিল। তো সেই যদি ভ্যাকসিনগুলো নিয়ে আমরা আলোচনা করি যে প্রিভেন্টিভ ভ্যাকসিন কী কী আছে, তাহলে সেখানে আমরা দেখব দুটো ভ্যাকসিন এখন এক্সিস্টিং, একটা হচ্ছে এইচপিভি ভ্যাকসিন আর একটা হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন। আর রাশিয়া যে ভ্যাকসিনটা এনেছে সেটা কিন্তু ক্যান্সার প্রিভেন্ট করার জন্য নয়, সেটা কিন্তু ক্যান্সার হয়ে গেলে সেই ধরনের পেশেন্টকে ট্রিটমেন্ট করার জন্য ভ্যাকসিন। তো আমরা যেহেতু ক্যান্সার প্রিভেনশন নিয়ে যে কথা বলছি, তো প্রিভেন্টেবল ভ্যাকসিন বলতে মানে আমরা এই সাতটা টিপসের মধ্যে একটা টিপস আমাদের এটা ছিল যে গেট ভ্যাকসিনেটেড, সেটা কিন্তু আমরা স্পেসিফিক্যালি বলবো যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন। এইটা দিয়ে আমরা যদি দেখি ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রায় cancer, cervical cancer almost nil হয়ে গেছে, প্রায় এলিমিনেট করা গেছে।
এলিমিনেট করে দিয়েছে ওনারা।
তো আমাদের দেশেও এই ক্যান্সারের ভ্যাকসিন এখন চালু হয়েছে।
তো এটা হ্যাঁ, এবং খুব খুব কম টাকায় পাওয়া যায়, প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই ভ্যাকসিনেশনটা কমপ্লিট হয়।
এবং স্বল্প মূল্যেই পাওয়া যায়।
এবং nine to twenty six twenty six years nine to twenty six ইয়ার্সের মধ্যে এমনি ফিমেল ভ্যাকসিনেশনটা করার জন্য আমরা সাজেস্ট করব।
এবং nine এনি ফিমেল
যদি এটা করা যায়, মানে সার্ভাইকাল ক্যান্সার প্রায় এইট্টি টু নাইনটি পার্সেন্ট কেসে আমরা কিন্তু আটকে দিতে পারবো। হ্যাঁ, আর হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন নিলে যেটা হবে যে হেপাটোসেলুলার ক্যান্সার বা লিভার ক্যান্সার, এই জিনিসটা কিন্তু আমরা অনেকটা আটকে দিতে পারবো, কারণ হেপাটাইটিস বি কিন্তু লিভার ক্যান্সারের জন্য একটা পজিটিভ ফ্যাক্টর। তো এইগুলো হচ্ছে মোরললেস কিছু টিপস আমরা দিলাম, যে পাঁচটা টিপস, তার সাথে সান এক্সপোজার থেকে নিজেকে প্রিভেন্ট করা যেটা আমরা বলেছি, বা হচ্ছে সানস্ক্রিন মেখে বেরোনো। আমরা যখন ব্লাড ট্রান্সফিউশনের সময় বা হচ্ছে নিডল ইউজ করি, সেই নিডলগুলো একজনের নিডল যাতে অন্য কেউ ইউজ না করে সেই জিনিসটা দেখা খুব ইম্পর্টেন্ট।
একদম।
এটা কিন্তু খুব রিস্কি বিহেভিয়ার। সেটা অনেকে যারা ড্রাগস নেয় তারাও যেমন করে, আবার অনেক জায়গায় ব্লাড ট্রান্সফিউশনের সময় এটা হয়। এই জায়গাটা কিন্তু আমাদের প্রিভেন্ট করাটা খুব জরুরি, কারণ হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি আর এইচআইভি এই তিনটে ভাইরাস, এইগুলো কিন্তু আমাদের এই রিস্কি বিহেভিয়ার থেকে হতে পারে। তার সাথে আরেকটা জিনিস হচ্ছে আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স, এটাও কিন্তু একটা রিস্কি বিহেভিয়ারের মধ্যে পড়ে, যেখান থেকে কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন ছড়াতে পারে, তেমনি কিন্তু এইচআইভিও হতে পারে। এবং এই সবকটা ভাইরাস নিয়ে কেন বলছি, এবং এইচপিভিও হতে পারে, হ্যাঁ, তো এইগুলো কেন বলছি যে এই ভাইরাল ইনফেকশনগুলো ভবিষ্যতে কিন্তু ক্যান্সারের জন্ম দিতে পারে এবং এরা অ্যাসোসিয়েটেড থাকে বিভিন্ন ক্যান্সারের সাথে। সো আমরা যদি এই রিস্কি বিহেভিয়ারগুলো থেকে নিজেদেরকে আটকাতে পারি, তাহলে কিন্তু অনেকখানি ক্যান্সারকে আটকে দিতে পারবো। হ্যাঁ
এবং সেভেন্থ সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, কন্টিনিউয়াস মেডিকেল মনিটরিংয়ে থাকবেন।
হ্যাঁ, একদম
ধরুন যদি আপনার কোনো সিমটম, কোনো সাইন, কোনো ভয়ের কিছু মনে হয় বা দেখে কিছু মনে হচ্ছে এটা অস্বাভাবিক, স্বাভাবিক নয়, consult your doctor immediately, go and please consult your doctor.
একদম
তাহলে কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি, অনেক আর্লি জিনিসটা ধরে ফেলতে পারি এবং চিকিৎসা করে সেটা পুরোপুরি সারিয়ে দেওয়া সম্ভব।
একদম
নেক্সট ভিডিওতে আমরা এটাই আলোচনা করব কি করে আমরা আর্লি ডিটেকশন অ্যান্ড স্ক্রিনিং করে ক্যান্সারটাকে আগে ধরে তাকে নিরাময় করতে পারবো।
পারবো,
এছাড়াও আরও অনেক ক্যান্সার হয়, অনেক ক্যান্সারে অনেক সাইন সিমটমস হয়। তো যদি এগুলো জানার জন্য আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটির তলায় ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি আছে ওটাতে ক্লিক করুন এবং সেখানে আপনার কোয়েশ্চেনটা দিয়ে দিন।
একদম ডিসক্রিপশন,
আপনার কোয়েশ্চেনটা কিন্তু আমরা আমাদের টিম আপনাকে রিভার্ট করব। তাছাড়াও বলবো আমাদের এখানে নিউট্রিশনিস্ট অ্যাভেলেবল আছে। আপনাদের যদি নিউট্রিশনাল কোনো অ্যাডভাইস লাগবে, কি খাবেন, কি করে ওজন কমাবেন, তাহলে এখানে সমস্ত ব্যবস্থা আছে। এবং আমাদের এখানে মুক্তি যোগা সেন্টার আছে, যেখানে কিনা আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জেস, কিছু ওয়েট কমানোর হোক, ওয়েট বাড়ানোর হোক বা কোনো ব্যথা যন্ত্রণা যেটাই হোক না কেন, সব নিয়ে আপনি কিন্তু পরামর্শ পেতে পারেন। এবং যদি আপনারা আমাদের সাথে সামনাসামনি কিছু আলোচনা করতে চান বা কোনো সাইন সিমটম দেখে ভয় পেয়েছেন এবং আমাদেরকে দেখাতে চান,
একদম একদম যে কোনো ধরনের ক্যান্সার রিলেটেড সমস্যার জন্য পরামর্শ পেতে আপনারা যোগাযোগ করুন।
নমস্কার।
নমস্কার।